بسم الله الرحمن الرحيم আরে চারিদিকে আজ ধর্ষণ শুধু মানুষের বোবা চিৎকার রাজপথে ওই চলছে মিছিল বিচার করো সরকার চারিদিকে বোবা চিৎকার রাজপথে ওই চলছে মিছিল বিচার করো সরকার স্বাধীন দেশের সভ্য সুনাম করছে বিনার যারা ফোন আইনে চাইলে বিচার শাস্তি পাবে তারা পথে ধর্ষণ করতে চারিদিকে যাস ধর্ষণ শুধু মানুষের বোবা চিতার রাজপথে ওই চলছে মিছিল প্রচার করো সরকার চারিদিকে যাস ধর্ষণ শুধু মানুষের বোবা চিৎকার রাজপথে ওই চলছে মিছিল বিচার করো সরকার ধর্ষক এখন জীবন সর্বনাশী দর্শক এখন সাজে নেতা ধর্ষিতা হয়ে দোষী বগের মূল্য দেশটা ভাবে জীবন সর্বনাশী ধর্ষিতা হয় কন্যা যখন কিংবা ভাইয়ের বোন ধর্ষিতা হয় কন্যা যখন কিংবা

সীতা পথে বলার জায়গা নাই বলবে সেও পাপি দর্শন করতে চায় চুক্তি মেরে দেখছে এখন কর্তা দেশের নেতা বলছে বিচার পাবে দর্শক শাস্তি হবে যথা চুপটি মেরে দেখছে এখন কর্তা দেশের নেতা বলছে বিচার পাবে দর্শক শাস্তি হবে যথা শাস্তি পাবে বিচার হবে you ধর্ষিত নাম বলবে দোষে যখন চারিদিকে যা ধর্ষণ শুধু মানুষের বোবা চিতার রাজপথে মিছিল বিচার মানুষের বোবা চিৎকার রাজপথে ওই চলছে মিছিল বিচার কর সরকার স্বাধীন দেশের সভ্য সুনাম করছে বিনার যারা স্বাধীন শেষের সভ্য সুনাম করছে বিনার যারা কোন আইনে চাইলে বিচার শাস্তি পাবে পথে বলার জায়গা নাই তাবুন কাদে পথে বলার জায়গা নাই বলবে যারে সেও পাপি ধর্ষণ করতে চাই স্বাধীন দেশে থাকে ঘটি সর্ষণের এই গতি ধর্ষিত হয় ধর্ষিতা নয় ধর্ষিত হয় জাতি স্বাধীন দেশে থাকে যদি ধর্ষণের এই গতি ধর্ষিত হয় ধর্ষিতা নয় ধর্ষিত হয় জাতি ধর্ষ করা শত্রু দেশের ভয়টা তবে কিসের বিধা প্রচার করছি কেন ধর্ষিতা বনলাশে চারিদিকে আর ধর্ষণ শুধু মানুষের বোবা চিৎকার রাজপথে চলছে মিছিল বিচার করো সরকার চারিদিকে শুধু মানুষের বোবা চিকার রাজপথে ওই চলছে মিছিল বিচার করো সরকার স্বাধীন দেশের সভ্য সুনাম করছে বিনার যারা স্বাধীন দেশের সভ্য সুনাম করছে বিনার যারা কোন আইনে চাইলে বিচার শাস্তি পাবে তারা তোর সীতা বোন কাদের পথে বলার জায়গা নাই তোর সেও দর্শন করতে চাই বলবে যারে সেও পাপি দর্শন করতে চাই বলবে যারে সেও দর্শন করতে চাই ধন্যবাদ